নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার আরও একটি চাকরির আপডেট সম্পর্কে, যেখানে বলা হচ্ছে 15,000 নিয়োগের দাবি করল বাম যুবরা। অর্থাৎ 15,000 শূন্য পদে নিয়োগের দাবি করেছে বাম যুবরা এবং সেই সংক্রান্ত দেখো নতুন খবর উঠে আসছে, সেই সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ কারা কারা চাকরি পেতে পারে এবং এই যে 15,000 নিয়োগ, এটা কোন নিয়োগের কথা বলা হয়েছে সেই সম্পর্কে সম্পূর্ণভাবে আলোচনা করব। তো দেখো, এখানে বলা হচ্ছে সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়ে 2016-17 সালের নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ 15,500 পোস্টে মেধা তালিকা অনুযায়ী দ্রুত নিয়োগ করার জন্য সরকারের উপর চাপ তৈরি করতে বিধানসভায় বিরোধী দলনেতার নিকট বাম যুব সংগঠনের ডেপুটেশন দিল। অর্থাৎ 2016-17-এর যে নিয়োগ প্রক্রিয়া, সেখানে সম্পূর্ণ 15,500 পোস্টে যে মেধা তালিকা, সেই মেধা তালিকা অনুসারে নিয়োগ করতে বলা হয়েছে এবং সেই সংক্রান্ত দাবি করা হয়েছে এবং ডেপুটেশন দিয়েছে বিরোধী দলনেতার নিকট। এদিন বিরোধী দলনেতার কাছে ডেপুটেশন শেষে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এর সম্পাদক নবারুণ দেব বলেন যে 2015-16 সালে বামফ্রন্ট সরকারের সময়কালে প্রায় 15,000 বিভিন্ন ক্যাটাগরির পদে ইন্টারভিউ নেওয়া কিন্তু হয়েছিল। ঠিক আছে, 2015-16 সালে বামফ্রন্ট সরকারের সময়কালে প্রায় 15,000 শূন্য পদে বিভিন্ন ক্যাটাগরি ইন্টারভিউ নেওয়া কিন্তু শুরু হয়েছিল এবং শুধুমাত্র মেরিট লিস্ট অনুযায়ী বাড়ি বাড়ি অফার পাঠানো কিন্তু বাকি ছিল। অর্থাৎ ইন্টারভিউ হয়েছিল কিন্তু মেরিট লিস্ট অনুযায়ী তাদের কিন্তু অফার লেটার পাঠানো, অর্থাৎ তাদের যে জয়েনিং সেটা কিন্তু বাকি রয়ে গেছে। কিন্তু নির্বাচনে ডামাডোলে তার পাঠানো যায়নি। 2018 সালে সরকার পরিবর্তনের পর ক্ষমতায় এসে নতুন নিয়োগ পদ্ধতির নাম করে এক কলমের খোঁচায় সেই 15,500-এর উপর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল করে দেয়। কর্মসংস্থানের যে সুযোগ সৃষ্টি হয়েছিল তা নষ্ট হয়ে যায়। এরপর থেকে গত 7.5 বছরে বিধানসভায় শাসক দলের নেতারা বেকারদের কর্মসংস্থানের ইস্যুতে কোনো কথাই বলেননি বললেই চলে। অর্থাৎ দেখো, এভাবেই কিন্তু 15,500 যে নিয়োগ, সেটা কিন্তু সম্পূর্ণ বাতিল করে দেয় বর্তমান সরকার এবং গত 7.5 বছরে বিধানসভায় শাসক দলের নেতারা কিন্তু কর্মসংস্থানের ইস্যুতে কোনো রকম মাথা ঘামায়নি।
এবং ইতিমধ্যে তিনটি দপ্তর থেকে 2016-17 সালে যারা ইন্টারভিউ দিয়েছিলেন, তারা সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন। তাদের পক্ষে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, তাতে 2016-17 সালের প্রায় 15,500 কর্মসংস্থানের যে সুযোগ বাতিল করা হয়েছে, তা পুরোটাই অবৈধভাবে করা হয়েছে। ঠিক আছে, অবৈধভাবে করা হয়েছে, কিন্তু যে তিনটি মামলার ক্ষেত্রেই সুপ্রিম কোর্ট একথা বলেছেন। আর সে কারণেই এইসব নিয়োগ নিয়ে বিধানসভার ভেতরে যেন বিরোধী দলনেতা সরব হন, সেই লক্ষ্যেই এই ডেপুটেশন। অর্থাৎ দেখো, এই যে 15,000-এর যে নিয়োগ, এই নিয়োগের ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টও সেখানে কিন্তু মন্তব্য করেছেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, তাতে কিন্তু 2016-17 সালে যে প্রায় 15,500 কর্মসংস্থানের যে সুযোগ, সেটা কিন্তু বাতিল করা হয়েছে এবং সেটা পুরোটাই কিন্তু অবৈধ কিন্তু ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট, অবৈধ ঘোষণা করেছে। কিন্তু এখনও পর্যন্ত ত্রিপুরাতে সেই 15,500 নিয়োগ প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়নি, অর্থাৎ কেউই কিন্তু এখনও পর্যন্ত চাকরি পায়নি এবং সেটা দীর্ঘদিন ধরে কিন্তু সেটা বাতিল হয়ে আছে। এবং সেই কারণেই ডেপুটেশন কিন্তু জমা পড়েছে বিরোধী দলনেতারা এবং সেই কারণেই ডেপুটেশন কি করেছে এবং যাতে বিরোধী দলনেতারা অধিবেশনে সরব হন এবং এই সমস্ত বিষয় নিয়ে যাতে আলোচনা হয় অধিবেশনে, তার জন্যই কিন্তু ডেপুটেশন জমা পড়েছে। এবং 19শে সেপ্টেম্বর 2025 অধিবেশন হয়ে গেছে। তোমরা জানো যে 19শে সেপ্টেম্বর 2025 কিন্তু অধিবেশন হয়ে গেছে। এরপরে হবে 23 তারিখে, এরপরে হবে 23 তারিখে। তো 23 তারিখ পর্যন্ত অপেক্ষা করবে সবাই যে 23 তারিখে সরকার কি কি ঘোষণা করছে বা কি কি নিয়ে আলোচনা করছে। আর 23 তারিখের পরে যদি সেরকমের ঘোষণা যদি না হয়, তাহলে প্রত্যেকটি কর্মচারী থেকে শুরু করে যারা চাকরি প্রাপক, যারা বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে বা যারা চুক্তি ভিত্তিক এবং অনিয়মিত কর্মচারী, প্রত্যেকেই কিন্তু জোট বেঁধে গণ আন্দোলনের ডাক দেবে এবং আগামী যে অধিবেশন আসবে, সেই অধিবেশনে যাতে এই সমস্ত কিছু নিশ্চিত হয়, যাতে তারা পায়, তার ব্যবস্থা কিন্তু তারা করবে। তো সেক্ষেত্রে দেখা যাক 23 তারিখে কি ঘোষণা হচ্ছে, না হলে কিন্তু ত্রিপুরায় পুরো রাজ্য জুড়ে গণ আন্দোলনের ডাক দেবে কিন্তু প্রত্যেকেই। তো দেখো, এই আপডেটটি প্রকাশিত হয়েছে, এটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। এবং এই ধরনের আরও খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো।